আমি জানি এই ভিডিওটা আপনারা কিছুটা হলেও রিলেট করতে পারবেন, কারণ আমাদের সবার জীবনে এমন কিছু বন্ধু থাকে। তো সবার প্রথমে আমার বেস্ট ফ্রেন্ডের কথা বলি। একে না আমি কি করবো সেটা জিজ্ঞেসই করি না, কারণ ওর প্রধান পেশা হচ্ছে শুয়ে থাকা। আমার মাঝে মাঝে মনে হয় এই আজবটা শুয়ে শুয়ে হাঁটে, শুয়ে শুয়ে বসে, বসে বসে শুয়ে থাকে, শুয়ে শুয়ে খায়, শুয়ে শুয়ে গোসল করে, স্বপ্নের মধ্যেও শুয়ে থাকে, এমনকি শুয়ে শুয়ে বাথরুম। আর দূর মিয়া, এতটা বেজ্জত করতে পারবো না আমার বেস্ট ফ্রেন্ডকে, ওকে? ওরও মান সম্মান আছে। এনিওয়ে, মিট my friend ব্যাঙের নাতি। রাস্তাঘাটে ব্যাঙ বললে আমি অলওয়েজ বাঁচাই, কারণ আমার লাগে আমি বন্ধু নানার খুনি খুনি খুনি। ওয়েট, তুই না আমার নানাকে বাঁচাস? মাঝে মাঝে ভুল হয়ে যায়, সরি নানা। যাক, আসল কথায় আসি। এমন একটা হারগিফটের friend আমাদের সবার জীবনে একজন থাকে। ব্যাঙের নাতি তার বাসর ঘর সাজাতে ফুল আনতে টাকা দেয়।
এই নে এক হাজার টাকা। টাকা বাঁচিয়ে আমার বউর জন্য চকলেট নিয়ে আসিস।
আল্লাহ বাঁচিয়েছে, সে জমি কিনতে বলে। এরপর আছে আমার দুই বন্ধু, এদের নাম দিয়েছি বিয়ের biodata one and biodata two. দুদিন পর পর এসে বলে, বন্ধু দে না, I mean বিয়ের বায়োডাটা। মানে আমার বায়োডাটা ছাড়া না এটা সিঙ্গেল মরে যাবে, সিঙ্গেল। আমরা দুই হাজার ছাব্বিশে একসাথে বিয়ে করার শপথ গ্রহণ করছি, আর এদিকে কোনো বায়োডাটা ছাড়া বিয়ে ঠিক হয়ে যায় বিয়ের বায়োডাটা ওয়ানের। কেমনে কেমনে জানি না, কিন্তু হয়ে যায়। তো বিয়ে ঠিক হওয়ার সাথে সাথে বায়োডাটা ওয়ানের প্রধান কাজ ছিল মেসেঞ্জার গ্রুপ খোলা। নিজে নিজের নাম দিয়ে গ্রুপ খুলে সাইমের বিয়ের আলোচনা।
কি মনে হয় এমন গ্রুপে কি নিয়ে আলোচনা হয়?
মোটেও না, এই যে মামলা আরো গভীর। Saim, I mean biodata one, ছাপড়ি টিকটক দেখে তার বউকে বলে।
आजा तुझे आसमान में ले चलूं, चांद को उसकी औकात दिखाने। मेरी महबूबा।
তারপর আর কি, আমরা সবাই সত্তর টাকা করে চান্দা তুলি আর মোট তিনশো একাত্তর টাকা দিয়ে ইলন মাস্ককে হায়ার করি রকেট বাস ছাড়ার জন্য স্পেসে। সত্তর টাকা করে তুললে তিনশো একাত্তর টাকা কেমনে হয়? এটা আমি সলভ কেন করতে পারতেছি না?
তো এটা তো বন্ধুত্ব নিয়ে ভিডিও না, আপনি তো বাঁশ দিচ্ছেন সবাইকে।
মিট my special ছোট ভাই রক্ত। রক্ত নামের পিছনে অনেক বড় কাহিনী আছে। সে তার বড় ভাইয়ের সম্পর্ক টিকাতে সে বড় ভাইয়ের বড় এক্সকে রক্ত দেয়, কিন্তু সম্পর্কটা টিকে নেই, তাই কে যেন তার নাম রক্ত দেয়।
ভাই এসব জারগমি আপনি ছাড়া কে করবে আর? দুনিয়ার আলতু ফালতু নাম সব আপনি দেন।
আসল কথায় আসি, রক্তকে আপনি সারাদিন দেখবেন হাসি খুশি, শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে, বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি, আসিবার যদি ইচ্ছে হয় পঁচিশ বছর পরে।
কিন্তু রাত হলে জীবনানন্দ দাশের আত্মা কোত্থেকে এসে তার উপর ভর করে আল্লাহ মালুম।
ওয়েট ওয়েট ওয়েট, আমি তো বন্ধুও না, আমি কি দোষ করলাম?
তো তোর জন্য আলাদা ভিডিও বানাবো নাকি?
ভিডিও শেষ, যান বাগেন। যার আগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার সবকিছু করে যান, যা মন চাই করেন, জাস্ট করেন প্লিজ। টাটা।